আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে শাহিওয়াল গরু পালনের যে বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরব। আমরা আমাদের খামারে হলেস্টিন ফ্রিজিয়ান পালনের পাশাপাশি ২০২১ সালে একটা সিদ্ধান্ত নিই যে আমরা শাহিওয়াল গরু পালন করব। সেই লক্ষ্যে আমরা বাজার থেকে একটু দেখে ১০টা শাহিওয়াল এর বকনা সংগ্রহ করি। সংগ্রহ করার পরে সেগুলো আমাদের খামারে এসে ৭-৮ মাস, ৮-৯ মাস পরে সেগুলা অনেকগুলো ডাক ধরানো হয়। ডাক ধরানোর পরে তারা ২০২২ সালের মাঝামাঝি থেকে শাহিওয়াল গরুগুলা প্রোডাকশানে আসে। আমাদের খামারে যতগুলো শাহিওয়াল গরু ছিল তারা এই ৩ বছরে প্রতি বছরই বাচ্চা দিয়েছে, ২৩, ২৪, ২৫। প্রত্যেকে ৩টা, কোনো কয়েকটা গরু ৪টা বাচ্চা দিয়েছে এবং প্রথম যে বাচ্চাগুলো দিয়েছিল তারাও মা হয়েছে। বকনাটা যে আপনারা দেখছেন এটা আমাদেরই প্রথমে কেনা একটা শাহিওয়াল গরুর বাছুর। বাছুরটা অলরেডি ডাক ধরানো হয়েছে, ৭ মাস হয়েছে। এটা সরকারি সিমেন্স দেওয়া হয়েছে এবং আমরা আশা করছি এটা একটা ভালো গাভী হবে, কারণ এর মার প্রায় ৭ থেকে ৮ লিটার দুধ আমরা এর মাঝে দিয়েছি। এই যে গরুটা দেখছেন, এটা আমরা এই শাহিওয়াল গরুটা আমরা বাজার থেকে সংগ্রহ করেছিলাম। এর ৩টা বাচ্চা হয়েছে। এর মোটামুটি ৫ থেকে ৬ লিটার দুধ হয়, খুব বেশি হয় না। ভালো, রোগবালাই নাই, মেস্টাইটিস নাই, সেই হিসাব করলে ভালো, কম খাবার খায় এবং স্বাস্থ্যের অবস্থাও ভালো, কন্ডিশন ভালো। এবং শাহিওয়াল গরুগুলোতে আমরা যেটা দেখেছি, আমাদের খামারে অনেকগুলো ফ্রিজিয়ান গাভী আছে, সেই তুলনায় শাহিওয়াল কোনো গাভীরই যে মেস্টাইটিস প্রধান সমস্যা, মেস্টাইটিস হয় না, বারবার হিট মিস হয়, এটা হয় না। এরা নিয়মিত ডাক আসে এবং সরকারি সিমেন্স, বিভিন্ন কোম্পানি শাহিওয়াল যে বীজগুলো আছে এগুলো আমরা দিয়ে থাকি। তাছাড়া আমাদের নিজস্ব বুল আছে, বুল দ্বারাও ডাক ধরানো হয়। অন অ্যান এভারেজ প্রতি বছর এই গরুগুলা একটা করে বাচ্চা আমাদের দিয়েছে। আমরা আগামী পর্বে, আগামীতে আরও একটা ভিডিও দিব, সেখানে আমরা দেখাবো আমাদের খাবার বাচ্চা দিয়ে আমাদের কি পরিমাণ লাভ ক্ষতি হয়। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।